হ্যালো বন্ধুরা, কবুতর ডিম পাড়ার জন্য নতুন করে বাসস্থান তৈরি করে দিলাম। তো ভিডিওটা পুরোপুরি দেখেন আমি কিভাবে এই বাসস্থানগুলি তৈরি করলাম। ওদের এখন ডিম পাড়তে অনেকটাই মানে ভালো একটা জায়গা পাবে, এখানেই ওরা ইয়ে করবে। তো ভিডিওটা পুরোপুরি দেখুন। হ্যালো গাইস, আপনারা অনেকে জানেন যে আমার ঘরটা অনেক নোংরা হয়ে গেছে। আসলে আমি কাজের কারণে আমি ওরকমভাবে ইয়া করতে পারি না। তো মনে করেন যে আজকে ঘরটা পরিষ্কার করব এবং যে এরা যে ডিম নিয়ে বসে আছে এগুলি একটা সাইড করে দিব, যাতে সবাই যাতে ডিম নিয়ে একসাথে বসতে পারে। তো আমি একটা নতুন একটা প্ল্যান, একটা বুদ্ধি করছি, তো এই বুদ্ধি অনুযায়ী কাজ করব। তো আজকে আমার ইয়াটা দেখেন যে আমি কিভাবে প্ল্যানটা করি, আমার অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আমার প্ল্যানটা ঠিক আছে কিনা। তো চলুন স্টার্ট করা যাক। তো আমি এখন মাস্ক পরে নেমে যাব, কারণ অনেক ধুলা ময়লা থাকবে। তো চলুন দেখা যাক কীভাবে পরিষ্কার করা যাক।
ভিডিওটা অনেক স্পিড করে দেওয়া হয়েছে, কারণ অনেক সময় লেগেছে এই ঘরটা পরিষ্কার করতে। আপনারা আবার কেউ ভাববেন না যে আমি খুব হাই স্পিডে কাজ করতেছি, এমন কিছু না। আসলে আমি ভিডিওটা একটু টেনে দিচ্ছি, স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ঘরটা পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। তো এত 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 দূর পর্যন্ত দেখার মতো আপনাদের ধৈর্য আপনাদের নাই। দেখেন ভিডিও শেষে কত সুন্দর করে ঘরটা সেট আপ করে ফেলি। তো এই সেট আপটা দেখতে থাকুন আপনারা সবাই আস্তে আস্তে। দেখেন আমি ঘরগুলি পরিষ্কার করতেছি। আসলে কিন্তু কবুতরের যে পায়খানা হয় এগুলি কিন্তু একবারে কিছুদিন পর কিন্তু মাটির মতন হয়ে যায়। তো এগুলি কিন্তু প্রায় সেম মাটি। তো এগুলি কিন্তু আপনারা ইচ্ছা করলে গাছের গোড়ায় দিতে পারেন, সার হিসাবে এটি ব্যবহৃত করতে পারেন। অনেকে এটাই সার হিসেবে ব্যবহৃত করে। হাঁস মুরগি, গরুর, কবুতরের এগুলি পায়খানা কিন্তু আপনারা ইচ্ছা করলেই গাছের জৈব সার হিসেবে বিক্রি তৈরি করতে পারেন এবং গাছে দিয়ে দিতে পারেন।
দেখেন এই যে ময়লাগুলি পরিষ্কার করা অবস্থায়ও তারা এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, তারা তাও সরবে না এখান থেকে। অলরেডি আমাদের ঘর পরিষ্কার শেষ। দেখেন এই যে পরিষ্কার করে ফেলছি, আর ওরা যে ডিম পড়ে আছে দেখে ওদের এই অবস্থায় রাখছি। এখন আমি এখানে নতুন এক পদ্ধতি চালু করে দেবো। এই যে এখানে খড় নিয়ে আসছি, এই খড়গুলি আমি এখানে বিছিয়ে দেবো। তো কিভাবে বিছিয়ে দিচ্ছি সেটা আমি আপনাদের পরে একটা ভিডিও নিয়ে আসতেছি। এই যে আমার পুরোপুরি শেষ। এখানে খড় দিয়ে এই যে ইটা দিয়ে ইয়ে করে দিছি, যাতে ওরা যারা ডিম পাড়ার জায়গা খুঁজে তারা এখানে ডিম পারবে। আর এই যে এইখানেও সুন্দর করে দিছি যাতে ওরা এখান থেকে ডিম পারে।